এই যে ইতিহাসের বিকৃতিটা কিন্তু এই 28 বছরে 29 বছরে মুজিব মুক্তিযুদ্ধ করেনি, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেনি, এই প্রচারটাই চলেছে আর কি।
আপনারা যুদ্ধ করেছিলেন মানুষ যাতে কথা বলতে পারে, মানুষের যাতে বাক স্বাধীনতা থাকে, মানুষের যাতে ভাতের অধিকার, ভোটের অধিকার থাকে, তাহলে সেগুলি যদি কোনোভাবে ক্ষুণ্ণ হয় তাহলে সেই আলোচনা, মুক্তিযুদ্ধের আলোচনা, স্বাধীনতার আলোচনা আসবে না।
আমি আজকেই দেখছিলাম, হ্যাঁ, কিন্তু এইটা তো হচ্ছে মুক্তিযুদ্ধকালের পরের, মুক্তিযুদ্ধের সময় কিন্তু বহুজনে যোগ দিয়েছে মুক্তিযুদ্ধে, দেশের ভেতরে থেকে যারা যুদ্ধ করেছে কিংবা দেশের বাইরে থেকে। ধরেন আমার প্রশিক্ষণ আমি যখন নিয়েছি তখন আমরা দেখেছি যারা মুক্তিবাহিনীতে আমাদের সঙ্গে এসেছে পাকিস্তান আর্মি থেকে, তাদের সবাই যে ঠিক মুক্তিযুদ্ধ, তার চেতনা, বঙ্গবন্ধুর সঙ্গে দীর্ঘ 25 বছরের আন্দোলন, এই প্রক্রিয়া ছিলেন তা কিন্তু না, একেবারে সম্পূর্ণ বিপরীত চিন্তা থেকেও এসেছে। সেরকম লোক আমার উপস্থিতিতে আমি দেখেছি, আমার সঙ্গে কথায়, আমার সঙ্গে আলোচনায় আমি এটা দেখেছি।
আপনি সহ যারা বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেছেন তারা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সন্তান এবং তাদের কোনো অপমানের দায় আমার গায়ে লাগে। আমি যদি কেউ ফৌজদারি অপরাধ করে, মুক্তিযুদ্ধ কেউ যদি ফৌজদারি অপরাধ করে তার বিচার হইতে হবে, তার বিচার হইতে হবে, তাতে কোনো সন্দেহ নাই।
না, কিন্তু উপেক্ষা করার সুযোগ নেই আর কি। খন্দকার মোস্তাক অপরাধ করেছে, বঙ্গবন্ধুর খুনিরা অপরাধ করেছে, তাই না?
কিন্তু সেই জন্য কি 1971 সালে, সেই জন্য কি তার 1971 সালে ভূমিকা উল্টে যায়, পাল্টে যেতে পারে 1971 সালে
কাজেই না, 1971 সালে আমি ওই বক্তৃতাটা মাননীয় প্রধানমন্ত্রী শুনেছি, তিনি কিন্তু জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, পরে তাকে বীরোত্তম খেতাব দেওয়া হয়েছিল, সেই প্রসঙ্গটাও বলেছেন। বা এই যে যুদ্ধের পরে, মুক্তিযুদ্ধের পরে অস্ত্র সরিয়ে রাখা, ভবিষ্যতে বাংলাদেশ সরকারকে বিপদে, সেইটা না, সেইটার সাথে কিন্তু তা না, না প্রসঙ্গে আমি ওই বিতর্কে যাব না।
সেই হিসাবে তো তাই বলে কি আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের ভূমিকা আমরা অস্বীকার করব? বাংলাদেশের মৌল চেতনা কোনটা? বাংলাদেশের মৌল চেতনা কোনটা তো বুঝি না।
কিন্তু বাংলাদেশের মৌল চেতনা অবশ্যই মুক্তিযুদ্ধ, আমরা কতগুলো সুনির্দিষ্ট নীতি আদর্শ আমাদের যেটা পরে আমাদের রাষ্ট্রীয় চার মূল নীতিতে সন্নিবেশিত হয়েছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, জিয়াউর রহমান এই ধর্মনিরপেক্ষতাকে আমাদের সংবিধান থেকে বিসর্জন দিয়েছেন, সমাজতন্ত্র যেটা ছিল সেটাকে বাদ দিয়েছেন।
বাংলাদেশের মৌল চেতনা
কাজেই সেগুলো তো হচ্ছে ভিন্ন আলোচনার বিষয়। আমরা ৭১-এ যুদ্ধ করেছি, আমরা কিন্তু আজকে মুক্তিযুদ্ধ যুদ্ধ সেই প্রসঙ্গটা নিয়ে আলোচনা করছি এখানে। আমরা কার্টুনিস্টের প্রসঙ্গ নিয়ে কিন্তু একেবারেই ভিন্ন প্রসঙ্গ।
না।
হ্যাঁ, অবশ্যই আসবে। যেমন আমি আপনাকে বলি যে বাংলাদেশের দুর্ভাগ্যকে জানেন, স্বাধীনতার 50 বছরের ইতিহাসে প্রায় 30 বছরের কাছাকাছি সময় ক্ষমতায় ছিল 50 বছরের মধ্যে যারা মনে করেছে যে বা প্রচার করে অনাবশ্যকভাবে আত্মতৃপ্তি লাভ করে বা বিকৃত তৃপ্তি লাভ করে যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং সেটা 26শে মার্চে দিয়েছেন এবং অন্যরা সব যারা নির্বাচিত হয়েছিল, জনগণের ম্যান্ডেট ছিল যাদের, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণার এই ম্যান্ডেট আর কারো ছিল না। তিনি 1 মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত সামরিক নির্দেশনা চ্যালেঞ্জ করে বিকল্প প্রশাসন পরিচালনা করেছেন এবং যে প্রশাসনের ধারাবাহিকতায় ৭১-এ মুক্তিযুদ্ধ, তাই না?
এটা কেউ বিশ্বাস করে না, এটা কেউ বিশ্বাস করে না, এটা দলীয় ইয়া ছাড়া আমি জানি না।
কাজেই
মহিউদ্দিন ভাই, আপনি কি এই কথা বিশ্বাস করেন?
আমি জানি না বাংলাদেশে আপনি যেটা
মানে বিএনপির লোকের প্রপাগান্ডা ছাড়া, মানে আমি রাইট,
বলবেন সেটাই কেউ আর বাংলাদেশের 17 কোটি মানুষের 16 কোটি 99 লক্ষ 999 জন বা আমি যেটা বলবো বাকি কেউই বিশ্বাস করে না, এরকম কি আমি মনে করতে পারি?
আপনি আপনি
কোনোভাবেই এটা মনে করতে পারি,
না না না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না।
তাই না? যে কেউ বিশ্বাস করে না এই কথাটা কোনোভাবেই একজন গণমাধ্যম কর্মী হিসাবে, সাংবাদিক হিসাবে কেউই এটা বলতে পারি না, তাই না?
আমার মনে হয় না যে জিয়াউর রহমানের নিয়ে আমার মনে হয় না কেউ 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 বলাটার দিকে আমি
জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছে, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছে, এই কথাটা বাংলাদেশের ইতিহাসে, স্বাধীনতার ইতিহাসে এর চেয়ে নির্লজ্জ মিথ্যা কথা আর কোনোটা হতে পারে না। এইটাই হচ্ছে সঠিক ইতিহাস। আমরা এই প্রেমিসেই মুক্তিযুদ্ধের বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই।
রাইট, জিয়াউর রহমান এইটা একটা মিথ্যা কথা বা মিথ্যাচার, মিথ্যা দাবি, কিন্তু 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 জি
এবং আপনি যে, আমি একটা বলি যে যে প্রশ্নটা আপনি করেছিলেন আমাকে, পরে কিন্তু আপনি ভিন্ন প্রসঙ্গটা তুলেছেন, সেই প্রশ্নটা আমি বলি।
জি
1974 সালে জিয়া লিখেছেন, তখন বঙ্গবন্ধু ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কাজী ক্ষমতায় থেকেও ক্ষমতার লিপ্সা থাকলেও তার তিনি লিখতে পারেন যে হ্যাঁ, বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ থেকেই আমরা দিক নির্দেশনা পেয়েছিলাম। কিন্তু 1991-92 সালেও যখন খালেদা জিয়া মন্ত্রিসভা গঠন করলেন 91 সালে, তখনও কিন্তু 26শে মার্চই ছিল। কিন্তু যখন তাদের হঠাৎ মনে হলো যে স্বাধীনতা দিবস 26শে মার্চ, জিয়াউর রহমান 27শে মার্চ ঘোষণা করলে তাইলে আর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করে কেমন করে, তখন জিয়াউর রহমান নিজে এই জিনিসটাকে বিএনপি পরিবর্তন করার জন্য উদ্যোগ হলে, আমি সংবাদে তখন কাজটি করতাম, নিজে সাক্ষী প্রাইম মিনিস্টারের প্রিন্সিপাল স্টাফ অফিসার খালেদা জিয়ার, তিনি একটা লেখা নিয়ে আসলেন যে জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছেন 26শে মার্চ, 27শে মার্চ নয়। এই কিন্তু পরে পরিবর্তন হওয়া শুরু করলো। আপনি যে কোনো ইতিহাস, আমাদের দেশের এই লিখিত ইতিহাস আছে, তথ্য পরিসংখ্যান আছে, সেটা ঘেটে দেখেন, এই সত্যটাই পাবেন যে জিয়াউর রহমান 27শে মার্চ যেটা ছিল না, 26শে মার্চ ছিল, সেইটাকে পরিবর্তন করা ভয়ঙ্কর অন্যায়।
না না, সবই ঠিক আছে, সবই ঠিক আছে অজয়দা, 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 অজয়দা,
একেবারেই যদি বলেন, আমি জানি না এটাকে কেউ আইনবিদদের রাষ্ট্রদ্রোহিতা হিসাবে আখ্যায়িত করবেন কিনা,
না, প্রথম কথা, প্রথম কথা এটা জিয়াউর রহমান করেন নাই।
তাই না?
দ্বিতীয় কথা হচ্ছে জিয়াউর রহমানের দল যখন ক্ষমতা ছিল সেই 2003 সালে সংকলিত স্বাধীনতার দলিলপত্রের মধ্যেও কিন্তু 26শে মার্চ বঙ্গবন্ধুর পক্ষ থেকে স্বাধীনতার ঘোষণার কথা, 27শে মার্চ জিয়াউর রহমানের পক্ষ থেকে স্বাধীনতা ঘোষণা করার কথা আছে, আলাদা কোনো কিছু নাই।
তো আমরা এটা কিভাবে বলবো যে জিয়াউর রহমানের পক্ষ থেকে এইসব প্রপাগান্ডাগুলি অনেকে বিশ্বাস করতেছে, বা ওই প্রপাগান্ডার জন্য জিয়াউর রহমানের এগেনস্টে এটা বলা যায়, এটা কি ঠিক হইতেছে কিনা? অজয় দাশগুপ্ত, আমরা শুনি ৭১ সালে ১৬ ডিসেম্বর স্বাধীন হওয়ার পরে কি এমন হলো যে ছাত্রলীগের পক্ষে সে ব্যালট বাক্স ছিনতাই করে বা তাদের আধিপত্য অবস্থায় বজায় রাখার জন্য এইগুলি জিনিস করতে হলো একটা নতুন দেশে? জনাব অজয় দাশগুপ্ত।
বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু 1971 সালের 26শে মার্চ, 16 ডিসেম্বর না। 16 ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনী থেকে আমরা মুক্ত হয়েছি, তারা নিঃশর্ত আত্মসমর্পণ করেছে। কাজেই আমাদের ইতিহাস যদি আলোচনায় যখন বসবো তখন কিন্তু ইতিহাস হচ্ছে এটা। 16 ডিসেম্বর কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়নি, হানাদার মুক্ত হয়েছে। 50 বছরের মধ্যে 28 বছর ক্ষমতায় ছিল যারা, সেটা জিয়াউর রহমান, এইচ এম এরশাদ, খালেদা জিয়া, তার সঙ্গে জামাত ইসলাম এবং তত্ত্বাবধায়ক সরকারের 2 বছর, আওয়ামী লীগ একা 23 বছর।
সবাই মিলে ২৮ বছর, আওয়ামী লীগ একলা ২৩ বছর,
কাজেই এবং এরা জিয়াউর রহমান যেমন আওয়ামী লীগ বিরোধী একটা প্ল্যাটফর্ম চেয়েছিলেন এবং সেই প্ল্যাটফর্মে যুক্ত করেছিলেন যারা ৭১-এ পাকিস্তান হানাদার বাহিনীর সহযোগী ছিল প্রথমে তাদেরকে, এবং পরে এস এম এরশাদেরও যে প্ল্যাটফর্ম ছিল সেটা একই প্ল্যাটফর্ম ছিল। ৯১-এ খালেদা জিয়া ক্ষমতায় আসার সময় কিন্তু এই
মানে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই এক, আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই এক, মানে তত্ত্বাবধায়ক সরকার,
না একের মধ্যে হচ্ছে যে প্ল্যাটফর্মটা, না না তত্ত্বাবধায়ক সরকার তো 2 বছর, কিন্তু জাতীয় পার্টির সরকারও তো একই, অর্থাৎ জাতীয় পার্টিও জামাত ইসলাম, মুসলিম লীগ, নেজাম ইসলাম, আলবদর, তাই না?
জাতীয় পার্টি সরকার, জাতীয় পার্টি সরকার, জাতীয় পার্টি সরকার তো এখনো, জাতীয় পার্টি সরকার তো এখনো আওয়ামী লীগের সরকারের পার্ট, ঠিকই তো আছে, তাহলে তো এখনো আওয়ামী লীগ সরকারের পার্ট।
না, গঠনে তো এদেরকেই নিয়েছে আর কি। কাজেই জাতীয় party H M এরশাদ তার যে বাংলাদেশকে ইসলামী প্রজাতন্ত্র, এই রাষ্ট্রধর্ম ইসলাম করা কিংবা জিয়াউর রহমান সংবিধান থেকে ধর্ম নিরপেক্ষতা বাদ দেওয়া, সেটা একই ধারাবাহিকতা। কাজেই এই জায়গাটায় কিন্তু মনে রাখতে হবে যে আওয়ামী লীগ কিন্তু 20-21 বছরের তার পার্ট, এবং সেই 20-21 বছরের মধ্যে যদি বলেন যে 96 থেকে 2001 এর ফার্স্ট হাফ, সেই পর্যন্ত কিন্তু তারা মাত্র 33-34% ভোটের সমর্থনে তাদের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে হয়েছে, এবং যে কারণে ওই সময়টায় তারা যুদ্ধাপরাধীদের বিচারের উদ্যোগটাও নিতে পারে নাই, কারণ ওই ভোটের একটা বড় ধরনের রাজনৈতিক লড়াইয়ে যেতে হবে, সেই লড়াইটা তারা করতে পারেনি। কাজে ইতিহাস পুনর্লিখনের প্রশ্ন না। আপনি দেখেন যে এই যে মুক্তিযুদ্ধের ইতিহাস যেটা রচনা করা হয়েছে, হ্যাঁ হ্যাঁ বলেন।
একটি সরল প্রশ্ন করি জনাব অজয় দাশগুপ্ত, একটি সরল প্রশ্ন করি, আপনি যে ৭১-এর ৭১ লিখেছেন, সেইখানে কি জিয়াউর রহমানের এই ভূমিকার কথা আপনি লিখেছেন, যেই ভূমিকার কথা প্রধানমন্ত্রী Sheikh Hasina বলছেন
হ্যাঁ, জিয়াউর রহমান যে, হ্যাঁ অবশ্যই, না না এইটা তো আমার ইতিহাস না যে সারা দেশের, আমি আমার ৭১-এর ৭১-এ লিখেছি স্পষ্ট করেই যে আমি নিজে যে অংশটুকের সঙ্গে সংশ্লিষ্ট ছিলাম, আমার চারপাশে যেটুক ঘটেছে সেইটুকু আমি লিখেছি এবং অবিকৃতভাবে, এবং আমি মনে করি
করেছেন? আপনি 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 যাদেরকে বাংলাদেশের আপনি যাদেরকে ইতিহাসের বাংলাদেশের ভালো সংকলক মনে করেন, তাদের কারো লেখায় কি আপনি এরকম কোনো তথ্য পেয়েছেন জিয়াউর রহমান গুলি চালিয়েছিলেন, জিয়াউর রহমান আগাগোড়া পাকিস্তানের সমর্থক ছিলেন?
ইতিহাসটা এভাবেই লেখা উচিত। হ্যাঁ, ওইটা ওই সময় এটা এটা না না, ওই যে পাকিস্তান, না, জিয়াউর রহমান ওখানে গিয়েছিলেন পাকিস্তান আর্মির কমান্ডের নির্দেশে, সেটা কিন্তু ইতিহাসের সত্য যে তিনি কিন্তু এর আগেই যে চট্টগ্রামে অসহযোগ আন্দোলন গড়ে উঠেছিল, যেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে একটি ঘটনা ছিল, যেখানে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রটাকে নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে চট্টগ্রাম বেতারটাকে, এবং সেটা পরিচালনা করা হয়েছে। সেইটার পরিচালনার জন্য মানে আর্মি যারা ছিল বা বিডিআর তখন সরি ইপিআর এর যারা ছিল, পুলিশের যারা ছিল, তাদের সহায়তা কামনা করা হয়েছে, সেটা কিন্তু ইতিহাস। এবং সেই কামনার মধ্যে কিন্তু জিয়াউর রহমান
বাংলাদেশের একজন মানে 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 জিয়াউর রহমান সাহেব, জিয়াউর রহমান
সোয়াত জাহাতে অস্ত্র খালাস করতে গেছেন। তিনি কিন্তু ওখানে আপনি যেটা মহিউদ্দিন ভাইও বলেছেন যে জিয়াউর রহমান গিয়ে ব্যারিকেডের মুখোমুখি হলেন, সেই ব্যারিকেডের মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত কিন্তু, এবং সংঘর্ষের কথাও কিন্তু মহিউদ্দিন ভাই বলেছেন, সেই ব্যারিকেড হওয়ার আগ পর্যন্ত কিন্তু এই যে চট্টগ্রামে বেতার কেন্দ্র করে কিংবা হান্নান সাহেব যে এই বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা মাইকে প্রচার করছিলেন, কিংবা হান্নান সাহেব যে ওই স্বাধীন বেতার কেন্দ্রে ঘোষণা দিচ্ছিলেন, তখনও কিন্তু জিয়াউর রহমান বিদ্রোহ করেননি। জিয়াউর রহমান বিদ্রোহ করেছেন সোয়াত জাহাজে মানে ইসের পরে, সোয়াত জাহাজে অস্ত্র খালাস করে যাওয়ার বাধা দেওয়ার পরে।
বাংলাদেশের একজন মানে জনাব অজয় দাশগুপ্ত, বাংলাদেশের একজন বীরশ্রেষ্ঠ, বাংলাদেশের একজন বীরশ্রেষ্ঠ, বাংলাদেশের একজন বীরশ্রেষ্ঠ জনাব মতিউর রহমান বিদ্রোহ করেছেন তার অনেক পরে, কিন্তু তাই বলে যে হ্যাঁ, তাই বলে তো তার মুক্তিযুদ্ধের সেই ভূমিকা ছোট হয়ে যায় না।
কাজে এইটার সাথে কিন্তু এইটা নিয়ে বীরশ্রেষ্ঠ নয়। হ্যাঁ বলেন। হ্যাঁ, অক্টোবর মাসে। হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে তিনি আগাগোড়া পাকিস্তানের সমর্থক হয়ে যান না, এবং এই কথা নিয়ে আমরা কোনোদিন এখন আলোচনা করি না যে জনাব মতিউর রহমান 1971 সালের এই মাস পর্যন্ত কত কয়বার তিনি তার কমান্ডারের আদেশ শুনেছেন, এই কথা আমরা কখনো বলি না কিন্তু। এবং বলাটা এটা একটা মানে মানে এটা কেন বলবো আমি?
না, কিন্তু কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে ধরেন যে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস রচনা করতে গিয়ে হাসান হাফিজুর রহমান সাহেব যে কাজটি করেছেন, তিনি কিন্তু ইতিহাস লিখেননি, তিনি ইতিহাসের দলিলপত্রের একটি সংকলন করেছেন।
দলিলগুলি সংশোধন, রাইট,
এই জায়গাটা আমাদের মুক্তিযুদ্ধের 50 বছরে আমি মনে করি যে এটা এখনো অসম্পূর্ণ না, শুধু প্রাথমিক কাজগুলো কিন্তু আমরা এখন পর্যন্ত করি নাই। এটা একটা বড় রকমের চ্যালেঞ্জ। আমি এখনো কিন্তু আমাদের অনেক গবেষক আছে, 7ই মার্চের ভাষণ নিয়ে আমরা এত কথা বলি, কিন্তু আমি জানি না 7ই মার্চের ভাষণ নিয়ে কয়টি পিএইচডি ডিগ্রি হয়েছে বা কতজন এমফিল করেছেন।
মানে কোনো ভাষণ নিয়ে পিএইচডি ডিগ্রি, ভাষণ নিয়ে পিএইচডি ডিগ্রি হইতে হবে কেন?
তার একটা বড় কারণ না, ভাষণ নিয়ে তো না, স্বাধীনতা, তার ঘোষণা, তার প্রেক্ষাপট নিয়ে। আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কয়টা পিএইচডি ডিগ্রি হয়েছে সেটা নিয়ে কিন্তু আমার এখনো, বা এই ধরনের গবেষণামূলক, হ্যাঁ না না প্রকৃত না না গবেষণা, পিএইচডি ডিগ্রিটা হচ্ছে গবেষণার একটি ফর্ম।
মানে পিএইচডি ডিগ্রি অনেক আজে বাজে জিনিস নিয়েও হয়েছে, মানে পিএইচডি ডিগ্রি কোনো মাপকাঠি না, মানে যে পিএইচডি ডিগ্রি কি হবে।
আপনি পিএইচডি না করেও গবেষণা করতে পারেন। আমি তো, আমার অনেক জানাশোনা বন্ধু আছে যারা ভালো কাজ করে, কিন্তু আমার মনে হয় যে, আমার কিন্তু মনে হয় যে স্বাধীনতার ইতিহাস, তাই না, স্বাধীনতার ইতিহাস নিয়ে আরো বহু গবেষণার সুযোগ রয়েছে।
কিন্তু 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 আপনার কাছে কি মনে হয় না যে, আপনার কাছে কি মনে হয় না যে অজয়দা, আপনার কাছে কি মনে হয় না যে আপনি, জি, আপনার কাছে কি মনে হয় যে স্বাধীনতা, অজয়দা, আপনার কাছে কি মনে হয় স্বাধীনতার ইতিহাস নিয়ে যদি আপনি গবেষণা করেন, আপনি নিরপেক্ষভাবে গবেষণা করতে পারবেন, নাকি আপনার কাছে তখন মনে হবে বঙ্গবন্ধুকে নিয়ে অনেক কুৎসা করেছে বিএনপি, সুতরাং বিএনপিকে একটু বাদ দিয়ে দেই, অনেক কিছু খারাপ কথা বলেছেন মহিউদ্দিন ভাই, তাহলে মহিউদ্দিন ভাইকে বাদ দিয়ে দেই, মানে এরকম মনে হবে কিনা?
না না, গবেষণা যদি আমাকে করতে হয় তাহলে তো গবেষকের দৃষ্টিভঙ্গি নিয়েই করতে হবে।
মানে
এটা আমাকে আনিসুজ্জামান সাহেব একটা ঘটনা বলেছিলেন, অধ্যাপক আনিসুজ্জামান সাহেব, যে এক ইতিহাসবিদ একটা হইচই শুনলেন তার বাড়ির একটু দূরে, তো উনি তার পাঁচজন সহকারীকে পাঠিয়ে দিলেন যে দেখে আসো তো কেন হইচই হচ্ছে। তো ওরা এসে বলল যে এরকম পাঁচজনে পাঁচ রকম বর্ণনা দিল। তখন আনিসুজ্জামান স্যার ওই গবেষকের কথা বলে বললেন যে দেখো, তোমার চোখের সামনের ঘটনা পাঁচজনে পাঁচ রকম বললা, আর আমাকে ৫,০০০ বছর আগের ঘটনা লিখতে বলছো, আমি কি সেটা সঠিক বয়ান দিতে পারবো? এইটা প্রকৃত ইতিহাস রচনার একটি সমস্যা। কিন্তু তারপরে আমি আশা করব আমাদের এই মুক্তিযুদ্ধে তখনকার সময় ৭ কোটি ৭.৫ কোটি লোকের বিপুল সংখ্যাগরিষ্ঠ, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অংশগ্রহণ করেছিল। আমাদের জাতির প্রত্যাশা ছিল একটি স্বাধীন দেশ, প্রকৃত গবেষণা হওয়া উচিত এবং সেটা পক্ষপাতমূলকভাবে ইতিহাস গবেষণা যেমন হয় তেমনটি হওয়া উচিত। আমি থাকি কিংবা না থাকি, তাতে মুক্তিযুদ্ধ যারা করেছি,
কিন্তু আমার কাছে তো মনে হয়, যে আমার কাছে তো মনে হয় আপনি 50 বছরের মতো সময় ধরে সাংবাদিকতা করছেন, বাংলাদেশের সাংবাদিকতা সবচেয়ে বেশি সম্মানের যে পুরস্কার বা সবচেয়ে বেশি যে সম্মান, পুরস্কারের কথা যদি আমি বাদ দিই, তাও আপনি পেয়েছেন, তাও আপনি খোলাখুলিভাবে যেহেতু যেই সরকার প্রধান তার সমালোচনা করতে পারছেন না, ইতিহাসটি লেখার ক্ষেত্রে আপনি বিভিন্ন বাঁক, অলিন্দ, অলি গলি বা পাল্টাপাল্টির আশ্রয় নিচ্ছেন, আমরা কিভাবে আশা করতে পারি যে বাংলাদেশে মানে কেউ এই নিকট ভবিষ্যতে খুব নিরপেক্ষ নির্মোহভাবে ইতিহাস লিখবে?
প্রথমত আমি অলিগলি অলিন্দিতে ঘোরার নীতিতে কখনো বিশ্বাস করি না। আমি আমার দেশের প্রতি অনুগত, মুক্তিযুদ্ধে আমার তিন ভাই অংশগ্রহণ করেছি, কাজেই অলিগলিতে অলিন্দে ঘুরে প্রধানমন্ত্রীর সমালোচনা কেন? প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন, তিনি একটি রাজনৈতিক অঙ্গনে বসে কথাটা বলেছেন দলীয় সমাবেশে। নিশ্চয়ই আমাদের সামনে সুযোগ এসেছে এই ঘটনাকে কেন্দ্র করে যদি কেউ গবেষণা করতে চায়, সেটা আমি অবশ্যই welcome করব যে এটা নিয়ে বিশদ গবেষণা হতে পারে। শুধু এটা না, মুক্তিযুদ্ধের আরো নানা ঘটনা নিয়ে গবেষণা হতে পারে।